আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, টাইমস আইটির গ্রাফিক ডিজাইনের স্টুডেন্ট। ব্যাচ নাম্বার হচ্ছে two three four zero, I mean তেইশশো চল্লিশ। সো আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমাদের জিবি তেইশ চল্লিশের মাস্টার ইন টুলসের ফেয়ারওয়েল অনুষ্ঠান। তো সে সাথে সবাইকে স্বাগতম। আজকের দিনটা আমার জন্য অনেক বড় একটা মাইল ফলক। আমি মাস্টার ইন টুলস পর্যায়ে সম্পূর্ণ করেছি এবং এই যাত্রায় অনেক কিছু শিখেছি। It's not just a course but an amazing experience that has helped me become a skilled designer.
من الشيطان الرجيم.
But এই কোর্সের মাধ্যমে আমি ডিজাইনের মূল টুলগুলো সম্পর্কে গভীর ধারণা পেয়েছি, যেমন ফটোশপ, ইলাস্ট্রেটর এর ব্যবহার যেমন শিখেছি।
কিন্তু টিচারের একটা ভিন্নতা থাকে, ফলে স্টুডেন্টরা ভালো থাকে।
তা সম্ভব হয়েছে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক আমিনুল হক মান্না স্যারের জন্য। ওনার প্রতিটি ক্লাস ছিল অনুপ্রেরণার উৎস। তিনি শুধু একজন শিক্ষক নন, বরং আমাদের গাইড, যিনি আমাদের প্রতিটি ধাপে সাহস ও দিক নির্দেশনা
Times G B two three four zero.
আজীবন। স্নেহভরা আমার প্রিয় সহপাঠী ভাই ও বোনেরা, এই সম্পর্কে কিছু আমি বলি। আমার ব্যাচ নাম্বার হচ্ছে তেইশশো চল্লিশ, টু থ্রি ফোর জিরো এর বন্ধুরা, তোমাদের সঙ্গে এই যাত্রা সত্যিই অবিস্মরণীয় ছিল। একসঙ্গে শেখা, ভুল করা, আবার ঠিক করা, এই অভিজ্ঞতা আমাদের শুধু ডিজাইনার নয়, ভালো মানুষ হতেও শিখেছে। ধন্যবাদ জানাই আমি টাইমস IT এর সকল শিক্ষককে, যারা আমাদের এই পথ চলার গাইড করেছেন। তবে আজকের এই বিদায় মানে শেষ নয়, বরং নতুন শুরুর দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। এখন আমি শুরু করতে যাচ্ছি মাস্টার ইন ডিজাইন, যেখানে আরও নতুন কিছু শিখব, নিজেকে আরও দক্ষ করে তুলব। আমার লক্ষ্য আরও ভালো ডিজাইন তৈরি করা, আর সেই ডিজাইন দিয়ে সবাইকে অনুপ্রাণিত করো। তারপর হচ্ছে শেখার যাত্রা কখনো থামে না। আমাদের স্বপ্ন যত বড় হবে, আমাদের প্রচেষ্টাও তত বড় হতে হবে। তাই আমি এগিয়ে চলছি নতুন কিছু শেখার জন্য, নতুন কিছু করার জন্য। ধন্যবাদ সবাইকে যারা এই যাত্রায় আমার সঙ্গে ছিলেন। সামনে আরও অনেক দূর যেতে হবে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।